আসসালামু আলাইকুম। নিউ পল্টন ট্রাভেল এজেন্সি থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে সৌদি আরবে কি ডিরেক্ট কোম্পানির ভিসা পাওয়া যায় নাকি সবই সাপ্লাই হয়, আবার সব সাপ্লাই কি খারাপ নাকি কিছু সাপ্লাই ভালো আছে, বা আসলে এর বাস্তবতাটা কি? তো প্রথমত কথা হচ্ছে আজকের ভিডিওতে সাপ্লাই নিয়ে কোনো কথা বলবো না, আজকে ডিরেক্ট কোম্পানি নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা টোটাল ডিরেক্ট কোম্পানি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে ডিরেক্ট কোম্পানিতে আসলে যাওয়া ভালো, কিন্তু ডিরেক্ট কোম্পানির ভিসাগুলো সৌদি আরবে পাওয়া খুবই মুশকিল, বা এর যে প্রাইসটা বা এর যে খরচটা অনেক বেশি হয়ে থাকে। এই খরচের কথা যদি কোনো ক্লায়েন্টকে বলা হয় তখন ওই ক্লায়েন্ট বা ওই যাত্রী দেখা যাচ্ছে যে এ করে যে না, আমার আরেক ভাই গিয়েছে এত টাকায়, এত কম টাকায়, কিন্তু আমি কেন এত বেশি টাকায় যাব? তো বিষয়টা হচ্ছে কি, আমাদের ভিতরে বা আমাদের যে একটা পরিবেশ, এই পরিবেশের ভিতরে সৌদি আরবে দেখা যাচ্ছে একটা মানে মেজর পার্সন মানুষ একটা মুষ্টিগতভাবে একই সাপ্লাই ভিসা বা ফ্রি ভিসার মাধ্যমে যেয়ে থাকে এবং এদের খরচটা একরকম থাকে। কিন্তু যারা ডিরেক্ট কোম্পানিতে যেতে চান বা ডিরেক্ট কোম্পানিতে আছে, যদি সৌদি আরবে আপনাদের কোনো পূর্ব পরিচিত বা কেউ পরিচিত থাকে তাহলে জিজ্ঞাসা করবেন, এর প্রাইসটা অনেক বেশি থাকে এবং বেতনও কম থাকে। যেমন কিছু ডিরেক্ট কোম্পানির নাম বলি, যেমন আল ইয়ামা, সারোয়া, আল জাজিরা, আল সিডার, আল মাকায়েস, আল মাজাল, এস আল আরব, মিনিস্টারি বলদিয়া, মিনিস্টারি বলদিয়া। এই যে মিনিস্টারি বলদিয়া, এটা টোটালি সরকারি বলদিয়া। আর উপরে যেগুলো বললাম এগুলো সবই বলদিয়া, সিটি ক্লিনার। এদের বেতন হবে 500 থেকে 600, কিছু কিছু কোম্পানির আছে 400 থেকেও 500। তারপরেও মানুষজন যেতে চায় বা এই কাজগুলো করতে চায়। কেন করতে চায়? এই কাজগুলোতে সঠিক সময় ইকামা পাওয়া যায়, এই কাজগুলোতে আউট ইনকাম করার সুযোগ আছে, এই কাজগুলোতে দেখা যাচ্ছে তার বাড়তি ইনকাম হয়, এই কাজগুলোতে 2 বছর পর পর ছুটি পাওয়া যায়, এই কাজগুলোতে গেলে 2 বছর পরে আসা যাওয়ার টিকিট পাওয়া যায়, কিংবা একবার আসা বা যাওয়ার যে কোনো একটা টিকিট পাওয়া যায়, ঈদে বোনাস পাওয়া যায়। মানে একটা কোম্পানিতে যত রকমের এ আছে সব ধরনের ফ্যাসিলিটি এই কোম্পানিগুলোতে পাওয়া যায়। কিন্তু যদি আমাদের বাংলাদেশে যারা আসলে সৌদি আরব সম্পর্কে জানে না বা যারা আত্মীয় স্বজন নাই, তাদের যদি কাউকে বলা হয় যে 500 রিয়াল স্যালারি, 500 রিয়াল মানে বাংলা টাকা আমাদের হয়তো বা 15 থেকে 20 হাজার টাকা, তো ও কখনো বেশি টাকা 5 লাখ, 6 লাখ, 7 লাখ এরকম টাকা খরচ করে কখনো ওই 20,000 টাকা বেতনের চাকরির কথা শুনলে তখন আসলে তার যে মন্তব্যটা থাকে বা তার যে কমেন্টটা থাকে খুবই বাজে। তো আসলে আমরা চেষ্টা করব জেনে শুনে বুঝে এবং ভালো একটা মাধ্যম ধরে ইনশাল্লাহ সামনের দিকে আগাইতে, তাহলে দেখবেন আপনারা প্রতারিত হবেন না বা প্রতারণার শিকার হবেন না। তো আপনারা চেষ্টা করবেন ভালো জায়গা থেকে ভালো ভিসা নেওয়ার জন্য এবং কি ভিসায় যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন এটা আগে থেকে বুঝে যাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।